জাতীয় পার্টির ভবিষ্যৎ আগে নির্ধারণ করতো আওয়ামী লীগ, এখন নির্ধারণ করবে বিএনপি, জামাত বা অন্যান্য দল যারা আছে।
জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে কার লাভ কার ক্ষতি?
জাতীয় পার্টি যদি নির্বাচন করে, আমি মনে করি যে অন্যান্য দলের হারানোর তেমন কিছু নাই। তো জাতীয় পার্টি যদি নির্বাচন না করে, তাদের লোকেরা, তাদের ভোটাররা, তারা যে কোন দিকে যাবে বলা মুশকিল।
জাতীয় পার্টির ভবিষ্যৎ কি?
জাতীয় পার্টির ভবিষ্যৎ তো এখন নির্ধারণ করছে অন্যান্য দলগুলো। যেমন জাতীয় পার্টির ভবিষ্যৎ আগে নির্ধারণ করতো আওয়ামী লীগ, এখন নির্ধারণ করবে বিএনপি, জামাত বা অন্যান্য দল যারা আছে, যারা নিজেদেরকে জুলাই আন্দোলনের বিজয়ী মনে করছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তারা যদি মনে করেন যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেবেন, তাহলে তারা দিবে, না দিলে দিবে না। এখন পর্যন্ত তো ফর্মালি তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রমও নিষিদ্ধ করা হয়নি।
নিষিদ্ধের দাবি উঠেছিল।
দাবি আছে এবং দাবি যে কারণে আওয়ামী লীগের সঙ্গে যে 14 দলীয় জোটে অন্য যারা ছিলেন তাদের ব্যাপারেও একই দাবি আছে। তো এইটা এই মুহূর্তে বলা মুশকিল।
জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে কার লাভ কার ক্ষতি?
হ্যাঁ,
বিএনপি বা জামাতকে মিলায় যদি আপনি বলেন যে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে তাহলে বিএনপির জন্য কতটুকু হুমকি বা লাভ, বা জামাতের জন্য কতটুকু হুমকি বা লাভ, আর জাতীয় পার্টি যদি না থাকে তাহলে কার লাভ ক্ষতি?
শোনেন, জাতীয় পার্টি যদি নির্বাচন করে তাহলে আমি মনে করি যে অন্যান্য দলের হারানোর তেমন কিছু নাই। তো জাতীয় পার্টি যদি নির্বাচন না করে, তাদের লোকেরা, তাদের ভোটাররা, তারা যে কোন দিকে যাবে বলা মুশকিল। এখানে দুইটা ব্যাপার আছে। একটা হইলো তারা চিন্তা করবে লেসার ইভিলকে, কম ক্ষতিকর শত্রুকে, তার পক্ষে যাবে। দ্বিতীয়ত তারা নিজেদেরকে নিরাপদ রাখার জন্যে কার কাছ থেকে বেশি আশ্বাস পাবে। এখন তো অনেকেই আমরা জানি, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, অনেকেই বা অন্যান্য যারা একটু ব্যাকফুটে আছে, তারা কিন্তু এই যারা অলরেডি মনে করেন যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই মনে করেছেন যে তারা জয় পেয়ে গেছে, ক্ষমতায় চলে গেছে, তাদেরকে কিন্তু এখন রীতিমতো অনেকেই মাসোহারা দেন, চাঁদা দেন, চাঁদা দিয়ে নিজেদের নিরাপত্তাটা বজায় রাখছেন। তো এইটা
মানে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি এখনো স্পষ্ট নয়?
স্পষ্ট না। এটা ওই যে বললাম যে এটা আমি বলি, যদি আমরা ওই যে কথাটা আগে বলছি যে আমরা যদি একটা সাস্টেইনেবল পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম আনতে চাই, এবং আপনি যেটা বললেন আগামী 25 বছরের, তো 2050 সালে গিয়ে আমরা যদি তাহলে তো আমাদেরকে এই প্রতিহিংসা রাজনীতিটাকে বাদ দিয়ে ইনক্লুসিভ পলিটিক্সটা করতে হবে। তো সেইটা ব্যাপারে যদি সবাই কমিটেড না হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে প্রতিহিংসা রাজনীতিটা জারি থাকবে।